এটা কিন্তু প্রিয় দর্শক এটা ওয়ারিং এর পাইপ, এটা কিন্তু কয়েল পাইপ, এটাই আমাদের খরচ। এটাতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা সব সহকারে খরচ আমাদের হয় না। আমাদের স্প্রিংলারে কিভাবে সেচটা হয় আমরা দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে দাঁড়াচ্ছি আধুনিকতা নিয়ে। আমরা আধুনিকতা ব্যবহারে আধুনিক কৃষি ফার্ম সবার শীর্ষে যেতে চাই। এই কথাটা শুধু মুখে বললে হবে না, এটাকে কার্য দিয়ে ব্যবহার করে আপনাদেরকে বোঝাতে হবে। প্রিয় দর্শক, স্প্রিলিনা এবং বাংলাদেশের সবচাইতে কম বুদ্ধিতে আমার মনে হয় কেউ এভাবে করছে, যদি করে থাকেন আপনারা সেটা আমার দেখে, আমি জীবনে কারো কোনো কিছু দেখে কোনো সময় করি নাই। এই স্প্রিলিনার সুবিধা কি প্রিয় দর্শক, বলা বাহুল্য, না বললেও আপনারা মনে করেন যে কি বলে না বলে। সেটা হলো আমাদের পানি, আমরা পানির অপচয় প্রতিনিয়ত কৃষিতে করি এবং এই পানির অপচয় করে আমাদের সবচাইতে ফসলের ক্ষতি হয় এবং ভূগর্ভস্থ থেকে পানির সংকট পড়ার অবশ্যই সম্ভাবনা আছে। কিন্তু আমাদের থাকলেই যে আমরা ব্যবহার করি, আপনারা উন্নত বিশ্বে সৌদি আরব যান, এরা পানি কি জিনিস এরা কিন্তু বোঝে, কিন্তু আমরা পানির ব্যবহার বুঝি না এবং আমরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হই বলে আমি মনে করি বা আমার ধারণা, সেটা হলো ফসলে রাব পানি ব্যবহার করা নেই। এটার ক্ষেত্রে স্প্রিলিনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ব্যবহার করবে, যে ভূমিকাটা আমার মনে হয় শোষিত পানি। এই জমিটা আপনারা যখন আমরা তৈরি করছি দেখছিলেন খাখা ছিল, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। এটাতে দুইটা কাজ করা যায় সবচেয়ে ভালো, পরিমিত সেচ ব্যবস্থাপনা কম খরচে। আর একটা ব্যবহার করা যায় ছত্রাক বা কীটনাশক। যে জমিতে যে কোনো সময় যে কোনোভাবে ছত্রাকনাশক দিলে আবহাওয়ার উপর নির্ভর করতে হয়, রোদ বৃষ্টির উপর অনেকটা অপেক্ষা করে এবং যেটা সময়ের অপচয় হয়। আমরা যদি স্প্রিলিনা দিয়ে এই পনেরো কাঠা বা এক বিঘা জমিতে স্প্রে করি, সর্বোচ্চ সময় লাগতে পারে দশ মিনিট এবং এটা কারো অপেক্ষায় থাকতে হবে না, আমি এককভাবে করতে পারবো। বাংলাদেশে কৃষিতে উন্নতি করতে গেলে শ্রম, বুদ্ধি, মেধাশক্তি আপনাকে কাজে লাগাতে হবে। সেই লক্ষ্যেই কিন্তু আমরা আসলে স্প্রিলিনা করছি এবং স্প্রিলিনা করতে যে অনেক খরচ করে যদি এই মেধা বা শ্রম বাঁচাতে চাই তাহলে হবে না। আমরা টোটালি, এটা কিন্তু প্রিয় দর্শক এটা ওয়ারিং এর পাইপ, এটা কিন্তু কয়েল পাইপ আমরা ব্যবহার করছি এখানে। এটাই আমাদের খরচ। এটাতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা সব সহকারে খরচ আমাদের হয় নাই। আমরা মোটের উপর অনেকগুলো জমিতে এইভাবে করছি। এই স্প্রিংলার সিস্টেমটা আপনাদেরকে আমি করছি কিন্তু দুই বছর হলো, আপনাদের এর ভালো মন্দ দিকগুলো বলি নাই। কেন বলি নাই? আপনারা অবগত আছেন, আমরা যে কোনো জিনিসের ভালো মন্দ যতক্ষণ না পর্যন্ত আমরা যতক্ষণ না পর্যন্ত এর সুফল পাই ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে শেয়ার করি না। আমরা কৃষিকে রক্ষা করতে আসছি, কৃষিকে ধ্বংস করতে নয়। ইনশাল্লাহ আমরা যে পারফরমেন্টটা পাইছি অল্প সময়, আমাদের মোটামুটি স্প্রিংলার সিস্টেম আছে সাত থেকে আট বিঘা মাটিতে, এটা দেড় থেকে দুই ঘন্টার মধ্যে এরকম শোষিত পানি দেওয়া যায়। শোষিত পানি, গাছ ধোয়া পানি ফসলের জন্য একটা অত্যন্ত উপকারী এবং প্রচণ্ড তাপে এর তাপ প্রবাহ কমে রাখা যায় এবং ঝর্ণা আকারে যখন কুয়াশা আকারে কোনো ফসলে ধুলাবালি থাকে এটা ধুয়ে যায়, ছত্রাকনাশক প্রতিটা কণায় কণায় উপর থেকে নিচ পর্যন্ত ধুয়ে পড়ে যায়। আমি এটার বহুমুখী উপকার কাছে হয়তো যেভাবে বলা দরকার এটার উপকারী দিকগুলা আমি সেইভাবে আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ শিক্ষাগত যোগ্যতা না থাকলে প্রতিটা জিনিসের উপকার ভোগ করি, কিন্তু কিভাবে আমরা এটাতে উপকৃত হচ্ছে এটা বলতেছি না। বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিতে গেলে অবশ্যই প্রযুক্তির ব্যবহার। প্রিয় দর্শক, আমাদের স্প্রিংলারে কিভাবে সেচটা হয় আমরা দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমাদের মোটরটা কিন্তু দুই বিঘা দূরে, এই দিক দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ বিঘা দূরে হয়। আমরা মোটরটা দিয়ে আপনাদেরকে স্প্রিংলারে কত দূর থেকে পানির এটার একটা যে সুবিধা সেটা আমরা দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা মোটরটা স্টার্ট করলাম। এখন চলুন যাওয়া যাক আমাদের পেপার জমিতে। এই দিক দিয়ে পানি আসে, আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের পিছনে পিছনে এটা এখান দিয়ে কিন্তু পানিটা আসে। আমাদের পানিটা কিন্তু এই দিক দিয়ে আমরা লাইনটা করছি, এটা কোনো জায়গা লাগে না, এটা এই সাইড দিয়ে সাইড দিয়ে দিছি। আপনারা যদি ধৈর্য সহকারে একটু দেখেন, আসলে দেখার বিষয় আছে। আমাদের কথাগুলা শোনার চাইতে আমি মনে করি আপনারা যদি জিনিসগুলা দেখেন তাহলে নিজেদের মধ্যে একটা পারফরমেন্স পাবেন যে বাংলাদেশেও কম খরচেও প্রযুক্তি ব্যবহার করা যায়। আমাদের কথাগুলো শুনে যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমরা কৃষিটাকে আরো আরো কৃষিটাকে ডেভেলপ করতে পারবো। আপনাদের উৎসাহ, ভালোবাসা, দোয়া, সহযোগিতাই কিন্তু আমাদের কৃষিটাকে আরো অনেক দূরে নিয়ে যাইতে পারে। প্রিয় দর্শক, আমরা স্প্রিলিনা দিয়ে দিছি। আমাদের এটা জমি ভিজে গেছে, আপনারা দেখুন এখানে যে ব্যাপারটা হচ্ছে, এই যে আসছে, আপনারা যদি একটু দেখেন, ক্যামেরা হয়তো কাছে নিতে পারবো না আমরা। এই যে দেখেন এখানে ঝর্ণা আকারে বৃষ্টির মতো পড়তেছে, যেটা কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন জানি না, ঝর্ণা আকারে পড়ে এভাবে গোটাটা জমি। এই বৃষ্টি অলরেডি আপনি মনে করবেন যে বৃষ্টি আসছে, বৃষ্টির মতো করে সবসময় এটা পড়বে। কাছে থেকে দেখা সম্ভব নয়, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। এভাবে কিছুক্ষণ চললেই মাটিতে একটা সুন্দরভাবে একটা রস চলে আসে, যেটা উপর থেকে শোষিত পানি। আমরা বহির্বিশ্বে যে পানিটা দেওয়া দেখছি সেটা ফোটায় ফোটায় বা ভিন্নভাবে, সেটা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল। আমরা উপর থেকে দিচ্ছি ব্যয়বহুল কমার জন্য। আমাদের দেশের কৃষি উৎপাদন করতে গেলে যে খরচটা হয়, এটাতে যদি আমরা পরিমাণ উৎপাদনের চাইতে খরচের পরিমাণ বেশি করি তাহলে এ হবে। এইভাবে আমরা ঝর্ণা আকারে দিচ্ছি। যদি আপনারা একটু দেখেন, আমরা যদি এই দুটা খুলে দেই, হ্যাঁ দীপু এই দুটা বন্ধ করে দাও তো বাবা, দৌড়ে আসো। আমরা যদি ওই সব যাও, পানি যাবি, হ্যাঁ আরো ওই সব যাও, হ্যাঁ প্রিয় দর্শক ওই দুটা বন্ধ করে দে, হ্যাঁ আমরা প্রিয় দর্শক এটা যদি খুলে দেই, আপনারা দেখুন আমার বৃষ্টি পড়তেছে, এই যে দেখুন এটা খুলে দিলাম দ্রুত গতিতে। একটু যদি লক্ষ্য করেন, কাছে যাওয়া যায় না, একটু লক্ষ্য করেন, দ্রুত গতিতে একটা ওয়ান হর্সের মোটর দিয়ে আমরা মোটামুটি দুই থেকে তিন বিঘা মাটি পর দেখুন কিভাবে এত সুন্দরভাবে কিছুক্ষণের মধ্যে বৃষ্টির মতো ভিজে যাবে, যেটা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না। এটা কিন্তু আমাদের সিস্টেম, আমাদের করা প্রযুক্তি, এটা অনেক কৃষকই আপনারা ব্যবহার করতেছেন আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আমরা গাছ লাগার পরে বৃষ্টির মতো করে পানি দেই, এই যে প্রখর তাপ চৈত্র মাসে, এটা কিন্তু কোনো এফেক্টই করবে না। প্রিয় দর্শক, আজকে স্পিরুলিনার এই তথ্য দিলাম, এটার ভিতরে কোন ধরনের ফসল আমরা করি, কিভাবে করি, ইনশাল্লাহ এই গ্রিন হাউসের সঙ্গে থাকবেন। আমরা একটা স্মার্ট গ্রিন হাউস করব, যেটা কম খরচে, যেটা প্রযুক্তির ব্যবহার। এরকম যদি আপনারা কম খরচে করতে পারেন তাহলে আমরা মুনাফার মুখ দেখবো। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।